আমাদের বড় ভাই কাফি কন্টেন্ট ক্রিয়েটর, সে তার প্রতিভা দিয়ে বইমেলায় একটা বই পাবলিশ করছে আর কি, আপনাদের মাঝে তার প্রতিভা ফুটায় তুলছে। আসলে কাফি ভাই আর কোন বড় ভাইয়ের সাথে দ্বন্দ্ব, শামীম রেজা নাকি নাম মনে নাই, যাই হোক ওই ভাইয়ের সাথে তার দ্বন্দ্ব। এই কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই বইমেলায় যে কোনো একটা ভুল বোঝার কারণে বা ভুল বোঝার কারণে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিলো, তাকে নিয়ে মানুষ ট্রোল করছে, অনেক কিছু করছে বা করতেছে। আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটর বা বাইক ফেসবুকে করতে আসছি বা ফেসবুকে করতেছি, আমরা কন্টেন্ট ক্রিয়েটর নতুন হোক পুরনো হোক সবাই কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু কাফি ভাই মানুষ, ভাই মানুষ মাত্রই ভুল, সে নয় ভুল করতেই পারে। সে আপনাদের কাছে মাপ চাইছে, খুশি হয়ে মাপ চাইছে, আপনার ভুল ধরাই দিচ্ছেন, তারপরেও তার নিয়ে টোল করা থামার নাই, বাদ দেন নাই। আর কন্টেন্ট ক্রিয়েটর ভিতরে ঝামেলা থাকবে, একজন একজনের ভিডিও বানাবে, এটাই বাস্তব। আবার এক জায়গায় চা খাবে, সবাই মিলে যাবে। কিন্তু যারা নাকি মাঝখান দিয়ে তৃতীয় পক্ষ, যারা নাকি কাফি ভাইয়ের বাড়িঘর আগুন দিয়ে তার মা বাপকে ঘরের ভিতরে আটকায় নিয়ে আগুন দিয়ে তার বাড়িঘর পুড়াই দিলেন, এই কাফি ভাইয়ের কাজটা ঠিক করে না ভাই। মানুষ ভুল করতেই পারে ভাই, স্বাধীন দেশে স্বাধীনভাবে সবাই কথা বলবে, এটাই বাস্তব কথা। আপনারা যারা দলীয়ভাবে রাজনীতি করেন বা অন্য কিছু করেন, আপনাদের ভাই আপনাদের কাছে এই আন্দোলনের সময় কাফি ভাই একটু ভিডিও করছে, ছাত্রদের পক্ষে ছিল, সে খবর টবর দিছে বা তারা ছাত্রকে সাপোর্ট করছে, এই জন্য তারা ওই সময় হুমকি দামকি দিছে, কিছু করতে পারে নাই। এই সুযোগে আমরা একটু সুযোগ পাইছি, এই সুযোগে সদ্ব্যবহারটা করে ফেলেছি ভাই। কাফি ভাই কানতাছে আর মানুষে 24,000 হাসি রেট হা রেট দিয়েছে ভাই। আমরা কি মানুষ না অন্য কিছু? একজনের মানুষের মনে দুঃখ, মনের কষ্ট, সে কান্নায় ভেঙে পড়ছে, আর আপনারা আমরা কি করছি, হাসি রেট ভালো হয়েছে, কয়েলের আগুনে বাড়িঘর পুড়ে গেছে, সে মরল না কেন, সে বাইসে আছে কেন, তার বাঁচার অধিকার নাই। আরে ভাই, আল্লাহর বান্দা, আল্লাহ যদি না মারে আপনি আমি কি করতে পারি? কিছুই করতে পারি না। একমাত্র আল্লাহ তাআলা যদি কাউকে মারে তাইলেই সে মরবে, আল্লাহ তাআলা যদি কাউকে না মারে সে মরবে না। ভাই যে অবস্থা হয়েছিল বাংলাদেশের, যদি আল্লাহ তাআলা চাইতো শেখ হাসিনা বাংলাদেশে থাকতো এবং শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ মেরে ফেলাইতো। আল্লাহ চাই নাই, ওকে যেভাবে হোক পলাইছে, দেশ থেকে ভাগছে, ও বাইসে রয়েছে। অতএব বলবো, আপনারা যারা এই কন্টেন্ট ক্রিয়েটারের ভিতরে ফাটল ধরাইতেছেন বা আপনারা এই যে কাফি ভাইয়ের বাড়ি ঘর পুরাই দিলেন, তার একদম সর্বশান্ত নিঃস্ব করে দিলেন, কাজটা ঠিক করার নাই। হয়তো দুনিয়াতে ক্ষণিকের সময় অনেক আনন্দ আছেন, অনেক খুশিতে আছেন, অনেক মজা হই উল্লাস মনে লাগতেছে, কিন্তু আপনি মরবেন না, মরবেন না। মরলে পরে দেখবেন যে কাফি ভাই ঠিকই ঠিকই আল্লাহ তাআলা তাকে একটা ভালো মর্যাদা দেবে। কিন্তু আপনারা যারা অকাম করলেন, কাফি ভাইয়ের বাড়ি পুড়াই দিলেন, কাফি ভাইকে নিঃস্ব করে দিলেন, কাফি ভাইকে ধ্বংস করে দিলেন, কাজটা ঠিক করে নাই। কাফি ভাই যেভাবে হোক এই জগতে ভাইরাল মানুষ, সে ভাইরাল পারসন, সে যেভাবে হোক তার প্রতিভা দিয়ে ফুটে উঠছে বা ফুইটা তোলাইছে, নিজেকে ফুইটা উঠছে, ফেসবুকে সবাই তাকে চিনে এক নামে কাফি ভাই। এই কাফি ভাইকে নিয়ে যারা হাসতামশা উল্লাস করতেছেন বা তার দুঃখের সময় হাসতেছেন, আমরা বলবো ভাই এখানে করেন না ভাই, আপনিও মানুষ আমি মানুষ, আপনি আমি কখন বিপদে পড়ি আপনি আমি কেউ কিন্তু জানি না। একজনের বিপদে আর একজন সহবতা অনুমত করেন, মানে বোঝার চেষ্টা করেন তার মনের অবস্থা কী, তার মনের অবস্থা কী বুঝবেন, এরপরে কাজ করবেন। অতএব বলবো মন খারাপ করা যাবে না, আর কের বিপদে কোনো সময় খুশি হবেন না। সবাই কাফি ভাইয়ের জন্য দোয়া করবেন, কাফি ভাইকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন, আল্লাহ তাআলা যেন তার মন শক্ত রাখেন, আল্লাহ তাআলা যেন তার যা ক্ষতি হয়েছে সব পরিপূর্ণভাবে পুষিয়ে দেয়, এবং কি কাফি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সবাই সবার সাথে মিলেমিশে কাজ করবেন ইনশাল্লাহ। এই জগতে হানাহানি মারামারি জগৎ না, যারাই কাফি ভাইয়ের বাড়ি ঘরে আগুন লাগাইছেন, যারা ক্ষতি করছেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের বিচার করবে, আমাদের হাতে নাই। আর বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস স্যার যদি করে বিচার করতে পারবে। স্যার আপনার কাছে অনুরোধ, কাফি ভাইয়ের বিচারটা আপনি করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের মাটিতে দেখতে চাই যে কারা কাফি ভাইয়ের বাড়ি ঘরে আগুন দিয়েছে।